আজ আমি কুমড়ো শাকের একটা নিরামিষ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। ভীষণ সহজ, ভীষণ সহজ রেসিপিটা, অথচ এত সুস্বাদু এইটা। আর গরম গরম ভাত হলে কিন্তু খাওয়া হয়ে যায়, আর এই স্বাদটা কিন্তু একদম অন্যরকম। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, আশা করছি তোমাদের প্রত্যেকেরই এটা ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Pupur Rannaghor আর একটা নতুন পর্বে নতুন পুরনো সব বন্ধুদের স্বাগত জানাচ্ছি। রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক করতে ভুলো না, আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো বা তোমরা কে কে এইভাবে রান্না করো সেটাও আমাকে জানাতে পারো। আর নতুন বন্ধুদের অনুরোধ করব এরকমই সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটা প্রেস করে আমার পাশে থাকার জন্য। চলো তাহলে শুরু করে দিই আমার আজকের রেসিপি। তো দেখো, এটা করতে খুব সামান্য জিনিসই লাগবে, অথচ খেতে অত্যন্ত সুস্বাদু। এটা রান্না করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কিছু কুমড়ো শাক। এই পাতাটা হাত দিয়ে ধরে দেখছি একটু খারাপ আছে, তো এটা আমি বাদ দিয়ে দিচ্ছি। যাই হোক, আমি কুমড়ো শাক নিয়েছি। তো এখানে কিন্তু শাকের পরিমাণ বেশি, আর একদম কচি কচি যে ডাঁটাগুলো, কুমড়োর শাকের সাথে যে ডাঁটাগুলো থাকে কচি, সেই ডাঁটা আমি নিয়েছি। আর এরকমভাবে দেখছো কেটে নিয়েছি, রাফলি কেটে নিয়েছি, খুব কিন্তু ছোট্ট করিনি, মোটামুটি বিশাল বড় না। পাতাগুলো রাফলি কেটে নিয়েছি, ডাঁটাগুলো এরকমভাবে কেটে নিয়েছি, আর এটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে যেটা করব, আমি দেখো এখানে চার টেবিল চামচ মটর ডাল সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। তো চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখলেই হয়ে যাবে। তো আমি যেহেতু আজকে করব ঠিক ছিল, তো সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তো তাড়াহুড়ো থাকলে একটু গরম জল করে, হালকা গরম জল করে ভিজিয়ে দেবে, তিন চার ঘন্টা এটা নরম হয়ে যাবে। তা আর নিয়ে নিয়েছি ছোট্ট মিক্সি জারটা। তো এর মধ্যে এখন আমি এই ডালটাকে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি অল্প একটুখানি নুন। এবার এটাকে আমি পেস্ট করব। যদি প্রয়োজন হয় তাহলে অল্প জল দেওয়া যেতেই পারে, এটা কিন্তু কোনো অসুবিধা নেই অল্প জল দিয়ে পেস্ট করলে, তবে খুব বেশি না। তো এমনি পেস্ট হয়ে গেলে ঠিক আছে, নইলে আমি এতে সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নেব। গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই, আর এর মধ্যে আমি দিয়ে দেব সর্ষের তেল। দুই চামচ সর্ষের তেল আমি এর মধ্যে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে একটা শুকনো লঙ্কা আমি ফাটিয়ে দিয়ে দিলাম।
শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চা চামচ কালো জিরে। ফ্লেমটা লো করে দিতে হবে এই সময়। এবার আমি এর মধ্যে কেটে ধুয়ে রাখা কুমড়ো শাকটা দিয়ে দেব। আচ্ছা, এই সময় এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। মাথায় রাখতে হবে, ডাল বাটার সময় আমি একটুখানি লবণ কিন্তু দিয়েছিলাম, যাই হোক স্বাদ মতো দিয়ে দিচ্ছি, একটু অল্পই দেব। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর আমি শুধু শাক দিয়েই করছি, তোমরা যদি মনে করো এর মধ্যে আলু খাবে তাহলে পাতলা পাতলা করে আলু কেটে এর মধ্যে দিয়ে দিতে পারো। এখন এটাকে নাড়াচাড়া করে আমি একটুখানি ঢাকা দিয়ে দেব মজে যাওয়ার জন্য। দু তিন মিনিট পর আমি ঢাকাটা তুলে নিলাম। দেখতেই পাচ্ছ এটা অনেকখানি মজে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব একটুখানি জল। জল এখানে আমি প্রায় দেড় কাপ মতো দিলাম, কারণ এই ডাঁটাগুলো সেদ্ধ হতে হবে আর তারপরেও যাতে কিছুটা জল এতে থেকে যায় সেভাবেই কিন্তু জলটা দিতে হবে। আমি এটাকে আবারও ঢাকা দিয়ে রান্না করব। ফিরে এলাম মিনিট পাঁচেক পর। পাতা তো সেদ্ধ হয়েই যাবে, ডাঁটাগুলোও সেদ্ধ হয়ে গেছে। আর দেখো এখনো কিন্তু একটু জল রয়ে গেছে। আর হ্যাঁ, আমি এতে জল দেওয়ার পর কিন্তু মিডিয়াম ফ্লেমে রান্নাটা করেছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ওয়ান ফোর্থ টিস্পুন চিনি। ভালো করে মিশিয়ে দেব যাতে চিনিটা গলে যায় তাড়াতাড়ি। দেখতেই পাচ্ছ এখনো কতটা জল রয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব সেই ডাল বাটাটা। এখন আমি ফ্লেমটা লো করে দিলাম, আর যে ডালটা বেটে রেখেছিলাম সেই ডাল বাটাটা এর মধ্যে আমি দিয়ে দেব।
আর এর মধ্যে খুন্তি দিয়ে এইভাবে আমি ভালো করে মিশিয়ে দেব। নুনটা এই সময় দেখে নিতে হবে ঠিকঠাক আছে কিনা, না হলে একটু যখন চিনি দিলাম তখন কিন্তু নুনটাও এর মধ্যে আর একটু দিতে হবে যদি প্রয়োজন পড়ে। ডাল বাটাটা দেওয়ার সাথে সাথে দেখতেই পাচ্ছ ডাল বাটাটা সেদ্ধও হয়ে যাচ্ছে, যেহেতু আমি ফ্লেমটা লো করে রেখেছি আর জলটাও কিন্তু টেনে গেছে, ওই জন্য একটুখানি জল কিন্তু এতে রাখতে হবে। আর তোমরা এবার এটা কিন্তু কমপ্লিট, আমি নামিয়ে দেব। ইচ্ছা করলে এই সময় একটুখানি সর্ষের তেল ছড়িয়ে দিতে পারো, তবে আমি দেব না, যেহেতু দু চামচ তেল দিয়ে এটা করেছি। তেল আমি কমই ব্যবহার করি সব কিছুতে এবং কম খাওয়ার চেষ্টা করি, তো ইচ্ছা করলে একটু তেল দিতে পারো, না হলে কোনো প্রয়োজন নেই। এমনিই কিন্তু এটা খেতে ভীষণ ভালো লাগবে। ভাত দিয়ে মেখে খেতে, গরম ভাত দিয়ে প্রথম পাতে এটা কিন্তু খুবই সুস্বাদু। তোমরা অবশ্যই বাড়িতে একবার এটা ট্রাই করে দেখো। রান্না কমপ্লিট, আমি গ্যাসটা অফ করে দেব।
বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসব পরের পর্বে এরকমই সুন্দর কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো।